জঙ্গে উহুদে। নবী বলেন সাহাবাদের হানজালার গোসল দিতে। আল্লাহ বলে নবী শুনলে হানজালার গোসল হইবে ফেরেশতাদের হাতে রে সেই জান্নাতের পানিতে। আল্লাহু আকবার। নবী আপনার ভালোবাসা অন্তরে অন্তরে, কিন্তু বান্দা দেখা যায় ঠিক মতো নবীর সুন্নাত মানতে পারে না, ঠিক কি না? ও মুমিন মুসলমান, নবীর ভালোবাসা যদি পেতে চাও ওই সাহাবায়ে কেরামের মতন ভালোবাসো। ও মুমিন, নবীর ভালোবাসা শুধু জবান দ্বারা স্লোগান দিলে হবে না, আমলও লাগবে, ঠিক কি না? আমার প্রাণের ভাইয়েরা, বন্ধুরা, মুরব্বী বাবারা, এ পর্দার অন্তরালের মা বোনেরা, কথাগুলো খেয়াল করে শুনে। আমার নবীর মহব্বতের জন্য হানজালা রাদিয়াল্লাহু তাআলা নতুন বিবাহ করলেন। হানজালা বিবাহ করার পর নতুন বধূর সামনে রাত্রে যাপন করলেন, নতুন ভাবে ওনার সাথে মধুর মিলন করলেন। গোসল ফরজ হয়ে গেল। গোসল করার জন্য নবীর সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা উনি চলে গেলেন গোসলখানায় গোসল করার জন্য। কাপড়গুলো উনার কাঁধে করে করে কাপড়গুলো নিয়ে নিয়ে গোসলখানার মধ্যে ঢুকে গেলেন। গোসল করার জন্য উনি পানিতে নামবেন। ওই মুহূর্তে কাপড়গুলো রাখার পর কে জানি মদিনার মধ্যে মাইকের মধ্যে এলান, জোরে বলে আল্লাহু আকবার, আর মহব্বত বলি ইয়া রাসূলুল্লাহ। এ কাঞ্চনপুরের মুসলমান, শুধু নবীর ভালোবাসা জবান দ্বারা স্লোগান দিলেই হয় না। দেখো নবীর হানজালা সাহাবী কত কষ্ট করেছেন। এ বাবারা, বন্ধুরা, কথা খেয়াল করে শুনো। এ মুরব্বী বাবারা, জীবনটা শেষ দিন মনে করে কথা খেয়াল করে শুনো। এ বাবা, জীবনের 30 বছর 40 বছর কাটে দিলা, এখন পর্যন্ত বুঝি আমি নবীর আশেক হইতে পারলাম না। এ উম্মত, দেখ দেখ আমার সাহাবী হানজালার কেমন কাহিনী। এই হানজালা রাদিয়াল্লাহু তাআলা গোসলের জন্য গোসলখানায় কে যেন আওয়াজ দিয়ে দিল, কে আছো, কোথায় আছো? আমার নবী, দ্বীনের নবী, রহমতের নবী, রহমাতাল লিল আলামিন ইসলামের জন্য যুদ্ধের ময়দানে, উহুদের ময়দানে চলে গেছে। উহুদের ময়দানে আমার নবীকে বেঈমানরা হত্যা করার জন্য পাগল।
এ বান্দা যদি আয় আয়, আমার নবীর মারার জন্য বেঈমানরা পাগল হয়ে গেছে। আমার নবী উহুদের ময়দানে দান দান মোবারক শহীদ করে ফেলছে। কে আছো? আয়, আয়। নবীর কি এমন সাহাবী আছে নবীর সাথে যুদ্ধের ময়দানে যাবে? একবার জোরে বলুন আল্লাহু আকবার। এ আমার প্রাণের বাবারা, ভাইরা, বন্ধুরা, আল্লাহর নবীর মহব্বতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা যখন নাকি কানের মধ্যে আওয়াজ শুনলেন, আল্লাহর বান্দা বান্দিরে ডাকতেছে হাইয়া আলাল জিহাদ, জিহাদের ময়দানে যাওয়ার জন্য ডাক আরম্ভ করলেন। হানজালা রাদিয়াল্লাহু তাআলা উনি সঙ্গে সঙ্গে কাপড়গুলো নিয়ে আবার ঘরের মধ্যে দৌড়াইয়া দৌড়াইয়া ঘরের মধ্যে দরজা লাগালো, দরজার মধ্যে আঘাত করে ডাক দে বলে, আমার স্ত্রী শুনো, এ আমার স্ত্রী দরজা খোল। দরজাটা খুললে, দরজা খোলার পর ওনার নতুন বিবি বলেন, ও প্রাণের স্বামী, আপনি না গোসলখানায় গিয়েছিলেন গোসল করার জন্য? ও প্রাণের স্বামী, এখন কেন আপনি গোসল থেকে বের হয়ে আসলেন, গোসল তো করলেন না? আমার নবীর সাহাবী হানজালা বলে, বিয়ের রাত্রে দুজন স্বামী স্ত্রী কত মায়া মহব্বতে কত রঙের রাত কাটাইলাম, এখন গোসল ফরজ হইল, আমি গোসল করি নাই, আমার উহুদের ময়দানে নাকি আমার নবীর বেঈমানরা মারতেছে, আমি হানজালা নবীর নাকি কে নবীর দান দানগুলো শহীদ করে দে, আমি থাকবো না, আমার তলোয়ারটা দিয়ে দাও। জোরে কোন ইয়া রাসূলুল্লাহ, আর মহব্বতে বলি ইয়া রাসূলুল্লাহ। হে নবীর আশিক, নবীর উম্মত, কথাগুলো খেয়াল করে শুনেন রে বাবা। আর দিলে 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 নবীর মহব্বতটা অন্তরে ঢুকান। নবীর সাহাবী হানজালা বলে, ও প্রাণের স্ত্রী, আর দেরি করবা না, দেরি করবা না, আমার হাতে আমার ধারালো তলোয়ারটা দে, হয়তো আমি বাঁচবা না হয় বেঈমানদেরকে হত্যা করব। আর জোরে বলেন আল্লাহু আকবার। আমার প্রাণে বাবারা, বন্ধুরা, যুবক ভাইরা, দেখো নবীর সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা উনি তলোয়ার নিয়ে দৌড়ায়, পিছনে পিছনে ওনার নতুন স্ত্রী। প্রথম রাত্রে বাসর হচ্ছে মাত্র, ওই স্ত্রী ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী, ভালো করে দেখতে পারলাম না, একবার চেহারাটা দেখান, একবার আপনার চেহারাটা প্রাণ ভরে ভরে দেখবো। আল্লাহ নবীর সাহাবী বলে, না রে প্রাণের স্ত্রী, না না, চেহারা এখন আর দেখানো যাবে কারণ চেহারা দেখলে তোমার মায়া যদি লেগে যায় তাহলে আমি আর যুদ্ধের ময়দানে যেতে পারবো না। এ স্ত্রী বিদায় দাও, বিদায় দাও, যদি বেঁচে থাকি তাহলে দেখা হবে, আর যদি মারা যায় দেখা হবে তোমার আমার আল্লাহর কুদরতি জান্নাতে। এই প্রাণের মুরব্বী বাবার যুবক ভাইরা, আল্লাহ নবীর সাহাবী হানজালা তলোয়ার নিয়ে দৌড়ায়, তলোয়ার নিয়ে দৌড়ায়। হানজালা রাদিয়াল্লাহু তাআলা উহুদের ময়দানে গিয়ে হাজির। বেঈমানদের সামনে কচুর মতন কাটতে কাটতে বেঈমানদেরকে কতল করে ফেললেন, বেঈমানদেরকে একের পর এক কচুর মতন কেটে কেটে ধ্বংস করে ফেললেন। হঠাৎ করে জানি কোন বেঈমান আইসা হানজালার উপরের মধ্যে মঞ্জুর আঘাত, আর হানজালা বাঁচতে পারে নাই। ওই উহুদের ময়দানে হানজালা শহীদ হয়ে গেছে। আর জোরে বলেন আল্লাহু আকবার। এ প্রাণের বাবারা বন্ধুরা, শহীদ হওয়ার পর যুদ্ধটা যখন নাকি স্থগিত হয়ে গেল, যুদ্ধ শেষ হয়ে গেল, আল্লাহর নবী, মায়ার নবী, দয়ার নবী রাহমাতাল লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবীরা, এ সাহাবীরা, আয় আয় আয়, কে আছো, কোথায় আছো? দেখো এই উহুদের ময়দানে কোন কোন সাহাবীর লাশ পড়ে আছে, কোন কোন সাহাবীরা আমার ইসলাম ধর্মের জন্য, আমার আল্লাহর মহব্বতের জন্য, আমি নবীর আশিক হওয়ার কারণে আবার কোন কোন উম্মত সাহাবী জীবন কুরবান করে দিল। সাহাবায়ে কেরাম তালাশ করতে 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 লাশগুলো আনলেন। আল্লাহ নবী বলেন, ও সাহাবীরা, সমস্ত শহীদদের গোসলের ব্যবস্থা না করে বরং বিনা গোসলে তোমরা কাফন দাফন করে দাফন করা দাও। জোরে বলো আল্লাহু আকবার।
হুজুর 5 মিনিটের ভিতরে।
ও মুমিন মুসলমান, এই মুহূর্তে সঙ্গে সঙ্গে হানজালার স্ত্রী আয়েশা হাজির। আয়েশা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও দয়ার নবী, সবাইকে আপনি যদি বিনা গোসলে দেন বাধা নাই, তবে আমার স্বামী হানজালারে আপনি বিনা গোসলে গোসল না করাইয়া আপনি দাফন করবেন না, কারণ আমার স্বামীর সাথে নতুন বিয়ের রাত্রে বাসর হয়েছে, গোসল ফরজ হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার স্বামী হানজালাকে বিনা গোসলে আপনি দাফন করবেন না। আল্লাহর নবী ওই উহুদের ময়দানে দৌড়ায় সাহাবায়ে কেরামদেরকে পাঠায় দিলেন, সাহাবীরা যাও, হানজালার লাশ কোথায় দেখো, হানজালার গোসলের ব্যবস্থা করো। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা দৌড়াইতে দৌড়াইতে দেখলেন হানজালার লাশ পাওয়া যায় নাই। এই মুহূর্তে সাহাবায়ে কেরাম আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও দয়ার নবী, হানজালার লাশ আমরা পাই না, এই মুহূর্তে আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠিয়ে দিলেন। জিবরাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি হানজালার গোসল দেওয়ার জন্য এত পাগল, এমনকি হানজালার প্রতি আল্লাহ তাআলা এত খুশি হয়েছেন, হানজালার গোসল দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হুর পরীদের মাধ্যমে গোসলটা জান্নাতের পানি দ্বারা করাইতেছে। এ প্রাণের মনবীর উম্মত, কথাগুলো খেয়াল করে শুনেন। এই মুহূর্তে মায়ার নবী আসমানের দিকে তাকাইলেন, মায়ের নবী আসমানের দিকে তাকাইতেছে, তাকানো মাত্র দেখতে লাগলেন হুর পরীরা নবীর চোখের সামনে ভাসতেছে। এত সুন্দর করে তারা গোসল করানোর জন্য পাগল, কে কার আগে গোসল দেওয়াইবে। এরপরে মায়ের নবী হঠাৎ করে মাথাটা নিচের দিকে নিলেন, চক্ষু বন্ধ করে দিলেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ের নবী, আপনি কিসের জন্য চেহারার চক্ষু বন্ধ করে দিলেন? আল্লাহর নবী বলেন, সাহাবীরা শুনো শুনো, এই হানজালার জন্য হুর পরীরা গোসল করাইবে, এত পাগল হয়ে গেল, এদের কাপড়গুলো ঠিক নাই, এত পাগল পাগল, যার কারণে আমি নবীর চক্ষুর মধ্যে যখন দেখলাম তার পাগল কাপড়গুলো ঠিক নাই, সঙ্গে সঙ্গে আমি মাথাটা নিচের দিকে নিয়ে নিছি। মুমিন, হানজালার গোসল দুনিয়ার পানিতে নয়, আল্লাহ তাআলা ওই শহীদ শাহাদাত করনেওয়ালা হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সাহাবীর গোসলটা আল্লাহ জান্নাতের পানি দ্বারা করাইছে। হুজুর কন্যা সুবহান কান্দিয়া বে কুলো রে হানজালা শহীদ রে, কলিজা ছিঁড়িছে রে সেই জঙ্গে উহুদে, কলিজা ছিঁড়িছে রে সেই জঙ্গে উহুদে, নবীর ডাকে আদার রাতে কোহেন বিবির তোরে, বিয়ে রাত্রে চলছি রনে, বিদায় দেওয়া মারে রে যাব জঙ্গে উহুদে, হাত তুলিয়া স্ত্রী বলে আল্লাহর দরবারে। বিয়ে রাত্রে নব স্বামী সপিলাম তোমারে রে সেই জঙ্গে উহুদে, নবীর এক সাহাবী ছিলেন হানজালা নামেতে। বিয়ে রাত্রে শহীদ হইলেন নাপাক হালতে রে সে।
ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما। ভাইরা বন্ধুরা, আল্লাহ বলেন, ও বান্দা বান্দি, কথাগুলো খেয়াল করে শোনো। যেই বান্দা আমি আল্লাহর আনুগত্য করবে, আমার নবীর আনুগত্য পালন করবে। ও মুমিন, একদিকে আল্লাহর আনুগত্য যদি করার মতন করো, অন্যদিকে যদি মায়ের নবীর আনুগত্য করার মতন করো, দুনিয়ায় লাভ, আখিরাতেও লাভ, দুনিয়ার মধ্যে লাভ। আল্লাহ তাআলা বলেন, যেই বান্দা আমি আল্লাহর আনুগত্য করবে, ধীরে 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 বান্দার ঈমান ও আমলটা মজবুত হবে। যেরকম ঠিক কিনা? আল্লাহর আনুগত্য করলে বান্দা ঈমানটা পরিপূর্ণ হয় নি না হয় না? যেই ব্যক্তি আল্লাহর আনুগত্য করবে, আল্লাহ তাআলার আনুগত্য করার মাধ্যমে বান্দা কোনোদিন আল্লাহর হুকুমের অমান্য করবে না, বান্দা কোনোদিন সুদ খাইবে না, বান্দা কোনোদিন ঘুষ খাইবে না, বান্দা কোনোদিন আল্লাহ তাআলার হুকুম নামাজ ছাড়বে না। যেরকম ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহর আনুগত্য যেই বান্দা করার মতন করবে, ওই বান্দা কোনোদিন আমি আল্লাহর হুকুম ছাড়বে না, আমি আল্লাহর হুকুম বান্দা কোনোদিন নামাজ ছাড়তে পারবে না, আমি আল্লাহর কোনোদিন বিধান আমার বান্দা ছাড়বে না। ওই বান্দা ধীরে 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 আমি আল্লাহর ইবাদত করতে করতে আমি আল্লাহর তাকওয়া বান্দা ভয় অন্তরে ঢুকাইতে ঢুকাইতে আমার বান্দা যখন বিপদে পড়বে, আমি আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারোর কাছে চাইবে না। আমার বান্দা আমি আল্লাহ তাআলা ছাড়া অন্য কারোর কাছে প্রার্থনা করবে না। যখন আমি আল্লাহ দেখব আমার বান্দা আমি আল্লাহ ছাড়া কিছুই বুঝে না, আমার বান্দা আমি আল্লাহ তাআলার হুকুম ছাড়া অন্য কিছুই করে না, আল্লাহ তাআলা বলে, ওই বান্দার গুনাহগুলো মাফ করে দিয়া ধীরে ধীরে বান্দার ঈমানটাকে মজবুত করায় দিব। শেষ পর্যন্ত আমার বান্দা যখন নাকি গুনাহ মুক্ত জীবন গঠন করবে, আমি আল্লাহর মূল ডিউটি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার পর মূল ডিউটি বান্দা ধন সম্পদ থাকা সত্ত্বে হজ করার পর যাকাত দেওয়ার পর আমি আল্লাহ যখন দেখব আমার গোলাম আমি আল্লাহর জন্য পাগল, আমি আল্লাহর জন্য পাগল, আমি আল্লাহ সফলতা দিব, আমি আল্লাহ সফলতা দিব। এক পর্যায়ে আমার বান্দা সফলতা পাইয়া আল্লাহর গোলামটা আমি আল্লাহর ওলিতে পরিণত হয়ে যাবে।
আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা যখন ওলি হয়ে যাবে, আমার বান্দা যখন নাকি বন্ধু হয়ে যাবে, লা খাউফুন, তার কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, ওই বান্দার কোনো টেনশন নাই। সুবহানাল্লাহ।
আমার প্রাণের ভাইয়েরা বন্ধুরা, আল্লাহর ওলি হইলে লাভ আছে না নাই? জোরে বলেন, লাভ আছে না নাই? যারা আল্লাহর ওলি হয়ে গেছে,
আল্লাহর ওলিদের সোহবতে যাওয়ার পর ওলিদের উসিলায় আল্লাহ তাআলা দুনিয়ার নাফরমানকে মাফ করেছে, ঠিক কি না? সোহবতে সালেহ তোরা সালেহ কুনাত, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাত। জোরে বলেন আল্লাহু আকবার। আমার প্রাণের ভাইয়েরা বন্ধুরা, আল্লাহর ওলিদের সোহবতে থাকলে পরে
একটা হাতের মধ্যে ফুল রাখার পর
এই ফুলের মধ্যে যেমন করে ঘ্রাণ এসে যায়, ও মুমিন, ফুলটা হাত থেকে ফেলে দেওয়ার পর হাতের মধ্যে ঘ্রাণ থাকে নি না থাকে না? জোরে কোন। ও মুমিন, ঠিক তদ্রূপ ভাবে কোন বান্দা বান্দি যদি আল্লাহ তাআলার মহব্বত নিয়া ওলিদের সোহবতে যায়, আল্লাহ তাআলার গোলামি সঠিকভাবে হওয়ার জন্য ওলিদের সোহবতে গিয়া যদি ওলিদের কাতারে গিয়া গিয়া আল্লাহর বান্দা যখন নাকি নামাজি হয়ে যায়, ওলি যদি মারাও যায়, ওই ওলির সাথে থাকার কারণে ধীরে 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 আমার ওই বান্দাটা ওলির সোহবতে থাকতে থাকতে ওলির মতো একদিন আমি আল্লাহর পরহেজগার গোলাম হয়ে যায়, ঠিক কি না বলে?
আমার প্রাণের ভাইয়েরা বন্ধুরা যুবক, এই জন্য আল্লাহ বলেন, বান্দা আয়,
আমি আল্লাহর আনুগত্য করার পাশাপাশি ওয়া ওয়া রাসূল, আমার রাসূলের আনুগত্য কর, আমার নবীর আনুগত্য কর। আমি আল্লাহর ভালোবাসা দিয়ে শেষ নই, আমার বন্ধুর ভালোবাসা অন্তরে ঢুকাও, আমার বন্ধুর মহব্বত অন্তরে ঢুকাও। কারণ বান্দা দেখ দেখ, অতীতে যারা যারা নবী ছিল, অতীতে যারা যারা পয়গম্বর ছিল, অতীতে যারা যারা রসুল ছিল, আমি আল্লাহ সবার চাইতে দামি, সবার চাইতে সম্মানী আমার বন্ধু নবী মুহাম্মদকে প্রেরণ করেছি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, বন্ধুরা, যুবক, এই নবীর আল্লাহ তাআলা এই হুকুম দিয়ে শেষ নয়। আল্লাহ তাআলা বলেন, বান্দা যদি আমার নবীর মহব্বত, আমার নবীর আনুগত্য, আমার নবীর অনুসরণ সঠিকভাবে করার মতন করো, আমি আল্লাহর ওয়াদা কিন্তু বান্দা খেলাফ হবে না, আমি আল্লাহর ওয়াদা কিন্তু ভঙ্গ হবে না। ও গোলাম, অতীতে যে সমস্ত সাহাবায়ে কেরাম নবীর মহব্বত অন্তরে ঢুকাইছিলেন, আমি আল্লাহ প্রমাণ করে দিলাম, আমি আল্লাহ তোমাদের সামনে প্রমাণ করে দিলাম, যারা আমার মহব্বত, আমার নবীর মহব্বত সঠিকভাবে অন্তরের মধ্যে রেখে গেছে, দুনিয়ায় থাকা অবস্থায় আশারায়ে মুবাশশারা 10 জন সাহাবীকে আল্লাহ এই দুনিয়ার জমিনে থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। জোরে কোন আল্লাহু আকবার। আমার প্রাণের ভাইয়েরা, বন্ধুরা, যুবক, আজকে যদি আপনি আমিও সাহাবায়ে কেরামের দিকে খেয়াল করে আল্লাহর নবীর মহব্বত যদি আপনি আমার মধ্যে সঠিকভাবে নবীর সোহবত, নবীর আনুগত্য, নবীর অনুসরণ করার মতন করতে পারি, আল্লাহ যদিও জান্নাতের সার্টিফিকেট এই দুনিয়ার জমিনে দিবেন না, কিন্তু আল্লাহ বলেন, ফাকাদ ফাজা ফাউজান আযীমা, আমি আল্লাহ সফলতা দিব, আমি আল্লাহ বান্দা তোমার ভাগ্য পরিবর্তন করে দিব। আমি জহির ইসলাম সিদ্দিকীর অন্তরে বলে বিশ্বাস হয়, আমার কথায় অন্তরে বড় সাক্ষী দেয়, আল্লাহ যদিও জান্নাতের সার্টিফিকেট না দেন, ও কাঞ্চনপুরের মুসলমান, যদি আল্লাহর মহব্বত, নবীর মহব্বত সঠিকভাবে নিতে পারি, জান্নাতের সার্টিফিকেট ওয়ালা সাহাবায়ে কেরামের সাথে আল্লাহ আপনা আমাকেও জান্নাতি বানাইতে পারে, ঠিক কিনা? আমার প্রাণের ভাইয়েরা, বন্ধুরা, যুবক, নবীর মহব্বত কেমন করে লাগবে? عن أنس بن مالك رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وآله وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس আল্লাহর নবী, দয়ার নবী, রহমতের নবী বলেন, ও নবীর উম্মত, যদি আমি নবীর মহব্বত ভালোভাবে করতে চাও, আমি নবীর ভালোবাসা যদি সঠিকভাবে পেতে চাও, তাহলে আমি নবীকে ততক্ষণ পর্যন্ত বান্দা পরিপূর্ণ উম্মত হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত না এই দুনিয়ার আসমান জমিনের চাইতে, তোমার ধন সম্পদের চাইতে, তোমার মা বাবার চাইতে, তোমার সন্তানের চাইতে, এমনকি তোমার দুনিয়ার মধ্যে তুমি বান্দার জানের চাইতে, তোমার কলিজার চাইতে বেশি ভালো আমি নবীকে না বাসবে। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস দ্বারা কি বোঝা যায়? নবীরে ভালোবাসতে যদি হয় তাহলে জীবনের চাইতে বেশি ভালো। কথা কয় না। নবীকে যদি ভালোবাসতে চায়, শুধু আমার জানের চাইতে নয়, বরং আমার দুনিয়ার মধ্যে ছেলে আছে, মেয়ে আছে, আমার স্ত্রী পুত্র, মা বাবা, আত্মীয় স্বজন আছে, এমনকি নিজের কলিজা, নিজের জান সব কিছু ত্যাগ দিতে যদি হয়, ত্যাগ দেওয়া লাগবে, তারপর নবীর ভালোবাসার কমতি হবে না। ঠিক কিনা বলে? আমার প্রাণের ভাইয়েরা, বন্ধুরা, যুবক, নবীর ভালোবাসা দেখায় দিয়েছিলেন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলে আল্লাহু আকবার। নতুন বিবাহ করলেন হানজালা রাদিয়াল্লাহু তাআলা। নবীর একজন সাহাবী ছিলেন, বড় নবীর মহব্বতের সাহাবী। ও মুমিন, এমন মহব্বত যদি আপনার আমিও করতে পারি, আপনার আমিও যদি এমন ভালোবাসা অন্তরে ঢুকাইতে পারি, ও মুমিন, দেখ দেখ দেখ, জঙ্গে উহুদে নবী বলেন সাহাবাদের, হানজালার গোসল দিতে। আল্লাহ বলেন নবী শুনলে হানজালার গোসল হইবে ফেরেশতাদের হাতে রে সেই জান্নাতের পানিতে। জোরে বলো আল্লাহু আকবার। ও মুমিন, তাহলে নবীর আনুগত্য, নবীর ভালোবাসা সঠিকভাবে রাখলে আপনার আমার লাভ না ক্ষতি? জোরে বলেন। এই জন্য আল্লাহ বলেন, ওয়া মাই ইউতি'ইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। ও মুমিন, আমি আল্লাহর আনুগত্য করো, আমার নবীর আনুগত্য করো, যদি করার মতন করতে পারো, দুনিয়ায় শান্তি, আখিরাতে শান্তি, ইহকালে শান্তি, পরকালে মুক্তি। আপনা আমি ইহকাল পরকালে শান্তি পেতে চাই, কারা কারা হাত উঠান? আল্লাহ আমাদের হাতগুলো কবুল করে নেন, জোরে বলেন আমিন।
আয় রব্বুল আলামিন, এই কাঞ্চনপুর মাহফিল থেকে আমরা তওবার নিয়তে হাত উঠাইছি। আল্লাহ, আর কোনোদিন গুনাহ করব না। হাতটা নাড়া দেন। আল্লাহ, আর কোনোদিন আমরা গুনাহ করব না, আর কোনোদিন নবীর সুন্নত ছাড়ব না, আর কোনোদিন ভাই ভাই দ্বন্দ্ব লাগবো না, আর কোনোদিন ঘরের মধ্যে হারাম খানা ঢুকাইব না, আর কোনোদিন আল্লাহ আপনার আদেশের অমান্য করব না। জোরে জোরে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।